গণ অভ্যুত্থানে শ্রীলঙ্কান সরকারও পদত্যাগ করতে বাধ্য হয়েছিল। আজকে দেখেন শ্রীলঙ্কার কি অবস্থা। তাদের দেশে নির্বাচন হলো, নির্বাচনে নতুন সরকার যখন গঠন করলো, শতভাগ সরকারি কর্মচারীরা যারা যারা দুর্নীতিগ্রস্ত ছিল, দুর্নীতির সাথে জড়িত ছিল, তাদেরকে গ্রেপ্তার করে দ্রুততম সময়ের মধ্যে বিচার করে জেলে ঢুকাইছে। আর আমাদের দেশেও গণ অভ্যুত্থানে সরকার পালিয়ে গেল, আমাদের নতুন সরকার এসে কি করতে পারলো? কিছুই করতে পারে নাই। দৃশ্যমান এখন পর্যন্ত কিছুই করতে পারে নাই। কারণ আমাদের দেশে কিছু বিশেষ অজ্ঞ আছেন, তারা শুধু ওই টকশোতেই বড় বড় কথা বলতে পারত। এখন তারই প্রমাণ আমরা পাচ্ছি। বাস্তবে তারা হিরো না, জিরো। এদেরকে বাদ দিয়ে নতুন কিছু করতে হবে। আমি খুব দুঃখ লাগে আমার এই জিনিসগুলি, যে শ্রীলঙ্কার মতো একটা দেশ ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়িয়ে গেল, আর আমাদের দেশ 95% মুসলমানের দেশ, মারা গেলে সবাই বলি, "আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দিয়া দাও, আল্লাহ দিয়া দাও।" আর সব দুর্নীতিগ্রস্ত লোক। শ্রীলঙ্কাতে বিগত সরকারের আমলে 100 জন মন্ত্রী ছিল, আর বর্তমান সরকার 22 জন মন্ত্রী দিয়া দেশকে কত সুন্দরভাবে পরিচালনা করতেছে। তাদের বৈদেশিক মুদ্রা ঋণ শতভাগ পরিশোধ কইরা তাদের এখন রিজার্ভ ব্যাংকে তাদের ফান্ড হচ্ছে 5 billion US dollar. Zero থেকে ঋণ শোধ করে এখন 5 billion US dollar. আর আমাদের দেশে কিছুই করতে পারে নাই, দৃশ্যমান কিছুই না, যা খুবই দুঃখজনক বলে আমি মনে করি। তাই দেখেন আরেকটা কথা, ইরানের ইউনিভার্সিটি থেকে পারমাণবিক বোমার বৈজ্ঞানিক বাইর হয়, আর আমাদের দেশের ইউনিভার্সিটি থেকে কি বাইর হয়? যেইটাই বাইর হয়, একটা বিসিএস পরীক্ষা দিয়া এরা সরকারি একটা জব নিয়া শতভাগ লোক ঘুষখোর হয়, দুর্নীতিগ্রস্ত হয়, জনগণের চিন্তাও করে না, দেশের চিন্তাও করে না। অথচ তারা সরকারি গাড়ি, বাড়ি, ঘরের বাবুর্চি পর্যন্ত ইউজ করে, আর তাদের নিজেদের পকেট পূর্ণ করার চিন্তা থাকে।
আমি দেখছি ছোটবেলা থেকে আমি এই জিনিসটা আমার মাথায় ঢুকে রয়েছে, আমি কাউরে বলতে পারি নাই, তো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে বলি যে ছোটবেলা আমি যখন ছিলাম তখন বাংলাদেশে একটি চ্যানেলই ছিল, এটার নাম ছিল বিটিভি। এই বিটিভিতে খালি সরকারের উন্নয়ন বলতো কি, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই মেয়াদে এই কাজগুলি করা হবে, এই কাজ করলে সরকারের এই এই উন্নতি হবে, দেশের এই এই উন্নতি হবে। কিন্তু বাস্তবে দেখা গেছে এটার বিপরীত। এক বৎসর পর্যন্ত সচিবালয়ে এই পঞ্চবার্ষিকীর ফাইল পরিচালনা করা হয়, এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে ওই রুম। এক বছর পর এটা করা হয়, আর 2 বছরের মাথায় গিয়া এটা ফিল্ডে যায়। ফিল্ডে কিছু অফিসার কিছু কয়েকদিন দৌড়াদৌড়ি করে, এই কাজ করতাছি, ওই কাজ করতাছি, এর মধ্যে বাজেটের অর্ধেক টাকা শেষ। বাজেটের যখন অর্ধেক টাকা শেষ হয়ে যায় তখন কি করা হয়, এইটা ওই যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা পরিটা উইরা যায়, পরি আর থাকে না। বাকি 3 বছর শুধু থাকে কল্পনা। এই হইছে পঞ্চবার্ষিকী পরিকল্পনার রেজাল্ট আমাদের দেশে। এর মধ্যে 2 বছরে প্রজেক্টের অর্ধেক টাকা শেষ, আর তৃতীয় বছর, বাকি 3 বছরে এইটা 75% টাকা শেষ, আর 25% টাকা এনডিপিরে দিয়ে দাও, জমা দিয়ে দাও, আমরা প্রজেক্ট করতে পারি নাই, আমাদের এই অসুবিধা ওই অসুবিধা, এটা করতে করতে শেষ। আর এদিকে বাংলাদেশের মানুষের ঘাড়ে বৈদেশিক ঋণের বোঝা বাড়তেই থাকে। এই হইছে আমাদের দেশের উন্নয়নের সার্বিক চিত্র। Thank you.